তাদের কোটি কোটি গ্রাহকদের জন্য বিভিন্ন প্ল্যান অফার করে। আর এই প্ল্যানগুলির সাথে মাঝে মাঝে অতিরিক্ত সুবিধাও দেওয়া হয়। এখন যেমন JIO দীর্ঘমেয়াদী একটি প্ল্যানের সাথে 20 জিবি অতিরিক্ত ডেটা অফার করছে। শুধু তাই নয়, যোগ্য গ্রাহকদের এখন আনলিমিটেড 5G-রও সুবিধা দেওয়া হচ্ছে। আসলে আপনি যদি এমন কোনো প্ল্যান রিচার্জ চান যা বেশি ভ্যালিডিটি এবং ডেইলি প্রচুর ডেটা অফার করে, তবে JIO-র কাছে কিন্তু কম বিকল্প নেই। কিন্তু সংস্থাটি এই মুহূর্তে একটি 72 দিনের প্ল্যানের সাথে সমস্ত সাধারণ সুবিধার পাশাপাশি 20 জিবি অতিরিক্ত ডেটা দিচ্ছে, যার পরে এই প্ল্যানে মোট 164 জিবি ডেটা পাওয়া যাবে। JIO গ্রাহকরা যদি অতিরিক্ত ডেটার সুবিধা নিতে চান, তবে তাদের 749 টাকার প্ল্যান রিচার্জ করতে হবে। এখানে 72 দিনের ভ্যালিডিটি পাওয়া যাবে। আর এই প্ল্যানে 20 জিবি অতিরিক্ত ডেটা এবং ডেইলি 2 জিবি দৈনিক ডেটা অফার করা হচ্ছে। এছাড়া সব নেটওয়ার্কেই আনলিমিটেড কলিংয়ের সুবিধা তো রয়েইছে। JIO-র এই প্ল্যান রিচার্জ করলে প্রতিদিন 100টি SMS পাঠানোর বিকল্পও দেখানো হচ্ছে। এমনকি বাকি প্ল্যানগুলির মতো এখানেও JIO TV, JIO cinema এবং JIO ক্লাউডের মতো JIO পরিবারের অ্যাপগুলি ব্যবহারের সুযোগ রয়েছে। শুধু তাই নয়, যে গ্রাহকদের এলাকায় JIO-র 5G পরিষেবা উপলব্ধ, সেখানে আনলিমিটেড ডেটা ব্যবহারেরও সুবিধা পাওয়া যাবে। তবে আনলিমিটেড 5G data ব্যবহার করতে অবশ্যই কিন্তু একটি 5G phone আপনাদের থাকতে হবে।